মুফতি শরীফুল ইসলাম।
নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ, ফাকাদ ক্বালা আল্লাহু তাবারাকা ওয়া তাআলা ফি কালামিহিল মাজিদ, বিসমিল্লাহির রহমানির রহিম, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহা ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ। ওয়া ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। সাদাকাল্লাহুল মাওলানাল আযীম। আলহামদুলিল্লাহ, প্রিয় উপস্থিতি, আমরা সবাই অবগত আছি গত তিরিশে সেপ্টেম্বর সেই সেই ফ্রান্সের মধ্যে যে নির্মম একটা ঘটনা ঘটে গেছে, আমাদের বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে দীর্ঘ বারোটা এরকম ভাবে মূর্তি, বিভিন্ন প্রকারের বিশ্বনবীর অবমাননামূলক বারোটা চিত্র ছাপা হয়েছে। কথা বলেন ঠিক কিনা? আমরা সবাই অবগত আছি মুসলমানদের রক্তের মধ্যে আগুন লেগে গেছে। কথা বলেন ঠিক কিনা? সারা বিশ্বের মধ্যে যে সমস্ত মানুষ, পৌনে দুই কোটি মানুষ, আজ সবার রক্তের মধ্যে আগুন লেগে গেছে। অনুরূপভাবে আমাদের বাংলাদেশের মধ্যে আমি একটা কথাই শুধু বলবো, সেই তুরস্কের মধ্যে যেরকম ভাবে প্রেসিডেন্ট সরকারিভাবে ওই ফ্রান্সের পণ্যকে বর্জন করেছে, আমাদের বাংলাদেশে ফ্রান্সের পণ্যকে সরকারিভাবে বন্ধ করা হোক। কথা বলেন ঠিক? আমরা সবাই আমরা সবাই সময় গরম, আপনি স্লোগান দিবেন না, আপনার স্লোগান দিবেন না, গরমের ভিতরে অনেকে দাঁড়ায় আছে, সংক্ষেপে কথা শেষ করে দিতেছি। আপনারা সবাই অবগত আছেন, মানিক আপনারা সবাই অবগত আছেন সেই তুরস্কের মধ্যে যেরকম ভাবে সরকারিভাবে বয়কট করা হয়েছে, ফ্রান্সকে বয়কট করা হয়েছে, আমাদের বাংলাদেশে আমরা মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে জানাতে চাই, আজকে নাগরপুরবাসী মিলে আমরা জানাতে চাই, সরকারিভাবে আমাদের তুরস্ক এরকম ভাবে ফ্রান্সের যত পণ্য আছে আমরা বয়কট করব, এবং কি আমাদের বাংলাদেশে যে দূতাবাস আছে আমরা দুই দূতাবাসকেও আমরা উৎখাত করে ছাড়বো। কি বলেন কথা ঠিক কিনা? আমরা স্পষ্ট ভাষায় বলে দিতে চাই, যদি সরকারের পক্ষ থেকে কোনো পদক্ষেপ না আসে তাহলে বাংলার তৌহিদি জনতা মুসলমান আমরা প্রত্যেকটা মানুষ আমরা ঐক্যবদ্ধ হয়ে আমরা বাংলাদেশ থেকে দূতাবাসকে ঘেরাও করে আমরা তাদেরকে উৎখাত করব, জোরপূর্বক উৎখাত করব। এজন্য আমি নাগরপুরের সব মানুষদেরকে, তৌহিদি জনতাকে আমি ধন্যবাদ জানিয়ে আমি আমার কথা শেষ করছি। আগামীতেও যদি আমাদের পক্ষ থেকে, আলেম ওলামাদের পক্ষ থেকে, মুরব্বীদের পক্ষ থেকে যদি কোনো ডাক আসে, আমরা জান দিয়ে মাল।